দুদিন ধরেই অনবরত বৃষ্টি হচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, শাম্মী কি রান্না করেছো? বলল আজকে রান্না করব না, রান্না করার মন নেই, চলেন যাই বাইরে খাই। যেই ভাবা সেই কাজ, আমরা বের হয়ে পড়লাম, উত্তরায় গেলাম পানকৌড়িতে। সুন্দর একটি জায়গা, এর আগেও এসেছিলাম আমরা। তবে এখানে বাচ্চাদের ফিশ আছে দেখার মতো, একটা কচ্ছপ আছে। আমাদের ওয়াসি বাবু এর আগে কখনো কচ্ছপ দেখেনি, ও তো দেখে অবাক, বলছে যে এটা আবার কি। আবার দেখতে গেল, আমাকে দেখাচ্ছে হাত দিয়ে যে ওটা কি ওটা কি। আমি বললাম এটা কচ্ছপ, যে বারবার দেখাচ্ছে। যাই হোক, আর কি করা, উপরে যেতে হবে, খাবারের অর্ডার দিতে হবে। এখানে বাচ্চাদের খেলার জায়গাও আছে, এখানে ছেলেরা আছে, ওরা আবার দেখাশোনা করে। আমরা উপরে গেলাম অর্ডার দেওয়ার জন্য। সামনে দেখছে কি অর্ডার দেওয়া যায়। দুপুরে রান্না করেনি, ক্ষুধা তো অনেক লেগেছে, যে যেটা খাবে খাক। এটা বাইরের ভিউটা পানকৌড়ির। তারপর আর কি অর্ডার দিল। শাম্মী খাবে রাইস প্যাক এবং চাউমিন, আমরা খাবো কাবাব, বাটার নান, বিফ কাবাব। এখন সময় লাগছে খাবার আসতে, তো ফটো সেশন চলছে। অন্তু শাম্মীর ছবি তুলছে, বাবু কোক খাচ্ছে। আমি আবার দেখলাম ওদের অবস্থা, আমি নিজেও একটু চলে আসলাম ফ্রেমে। আর কি করা, এবার শাম্মী ক্যামেরাম্যান হয়ে গেল, বাপ বেটার ছবি তুলছে। যাক, অপেক্ষার পালা, খাবার কখন আসে। মনে হচ্ছে খাবার চলেই আসবে। যাক, এসেই গেল চাউমিন, রাইস প্যাক। তো আমি দিলাম, সার্ভ করলাম। অন্তু প্লেটটা দে, ও দিল, খাচ্ছে। এটা পুরোই খাবে শাম্মী, কারণ চাউমিনটা হলো আলাদা, আজকে এক্সট্রা। অন্তু বলছে শাম্মীর অনেক ক্ষুধা লেগেছে তো এই জন্য দুটো অর্ডার দিয়েছে ওর জন্য। আর আমাদের তো আছেই বাটার নান, সালাদ, বিফ কাবাব। যাক, খাওয়া দাওয়ার পরে আমরা একটু বঙ্গবাজারে গেলাম, উত্তরা বঙ্গবাজার, কিছু কাপড় চোপড় কেনার জন্য ঘরে পরার। তো বাবুর জন্য হাফ প্যান্ট নেওয়া হলো, গেঞ্জি নেওয়া হলো, আমার জন্য একটা নিলাম। যে বাইরে যাই, যখন সকালে শুটিংয়ে যাই তখন একটা অন্য ড্রেস লাগে, বলো গলা। তো যাক, এটাই নিলাম, বেশি দাম নেয়নি, খোলামেলা বঙ্গবাজারটা।
ওয়াসি মার্কেটিং করেছে, দাও আমাকে দাও।
বাবু
ওর বাবাও করছে, দেখছে ওর বাবা, ওর বাবাকে দেবে, আমাকে দেবে না।
দেখছে।